নমস্কার বন্ধুরা, Barasat fishing video পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। এটা হচ্ছে নবপল্লী পার্কের মাঠের যে পুকুরটা, আর রায়বাড়ির পুকুর বললে যে কোনো লোক দেখিয়ে দেবে। এই হচ্ছে গেল আমার পুকুর। আমার পুকুরে হাত ছিপ দেওয়া হবে, হাত ছিপ দেওয়া হবে ভাইফোঁটার পর যে রবিবার পড়ছে, এরপরে পুকুরটি হাত ছিপের জন্য খোলা হবে। 500 টাকা করে একটি করে হাত ছিপ। আপনারা যারা বসতে চান, ফোন নাম্বার এবং ফোনপে নাম্বার দেওয়া থাকবে। আপনারা যদি কারো বসতে চান, অ্যাডভান্স করতে, বুকিং করতে হবে। বুকিং না করলে এখানে সিট পাওয়া যাবে না অবশ্যই, কারণ সিটের মূল্য খুবই কম রেখেছি, 500 টাকা করে একটি করে হাত ছিপ। আর আপনারা যারা যারা বসতে যাবেন, আগে আমাদের ডিটেলস পুকুরটা দেখবেন, দেখে কি মাছ আছে না আছে সেটা আপনারা ভেবেচিন্তে বসবেন। আর হ্যাঁ, আমার একটা ডিসিশন আছে কি, আমার পুকুরে যদি কোনো শিকারি মাছ না পায় তার টাকা আমি রিটার্ন করে দেবো। আর 8টা থেকে 8:30 বা অথবা 9টা পর্যন্ত যদি কোনো শিকারি মাছ ধরতে বসে যদি মাছ না পান, যা পাবেন ছেড়ে দেবেন, আমি রিটার্ন টাকা ফেরত দিয়ে দেবো আপনাদের। আর অগ্রিম বুকিং যা করতে হবে 300 টাকা বা অথবা 200 টাকা দিয়ে অগ্রিম বুকিং করতে হবে। আর ডিটেলস আপনাদের আমি দেখিয়ে দেবো কি মাছ আছে না আছে আমার পুকুরে। কম বেশি সব ধরনের মাছ আছে। আর রূপচাঁদা আছে 1 থেকে 1.5 কিলো, 1.5 কিলো সাইজের, পাঙাশ আছে 2 কিলো সাইজের।
না না, ওইসব বলছি বাটা মাছ খাওয়া।
পুকুরটা আপনারা দেখছেন, পুকুরটা একটু নোংরা আছে অবশ্যই, কিন্তু বসার জন্য জায়গা খুব সুন্দর আছে, কোনো সমস্যা নেই, সেদিকে কোনো ই নেই, টেনশন করবেন না। আর টোপ আমার এই দাদারা আসছে আমার পাড়ায় বাড়ি, কিন্তু সমস্যা ওই একটা, এনরা কোনো চার মশলা কিছু করি নেই, কিছু করি নেই, এসে শুধু শুধু আটা দিয়ে ফেলছে।
আটা আটা দেখবে, আটা।
আটাটা আবার কি, এতে কোনো নারকেল পচাও দেওয়া নেই, শুধু একটু সাদা সাদা আটা।
আরে এ 3 দিন আগের বাসি রুটি ছিল আমার কাছে।
3 দিন আগে বলে দাদা, হ্যাঁ, আপনার কি বসতে চান দাদা?
মাছ ধরতে গেছিলাম, 3 দিন আগের বাসি রুটি ছিল, সেটাই নিয়ে এসেছি একটুখানি টেস্ট করার জন্য।
হ্যাঁ। আর পুকুরে কী দেখি মাছ আছে না আছে সেটা আপনারা তো দেখছেন, আর আপনাদের বাড়িও এখানে, কী দেখি মাছ আছে সেটা আপনাদের বলা লাগবে না, আপনারা হয়তো দেখেছেন। দাদা টোপ ফেললে সঙ্গে সঙ্গে উঠছে। মনোপিয়ার চাপটা হয় একটু বেশি আছে, মনোপিয়া আর রূপচাঁদা। রূপচাঁদা আপনাদের দেখিয়ে দেবো, কালকে অথবা পরশু আমার রূপচাঁদাগুলো পড়বে পুকুরে।
ও দিয়ে দেবো।
রূপচাঁদাগুলো পুকুরে পড়বে, পড়ার সঙ্গে আপনাদের দেখিয়ে দেবো যে কী ধরনের মাছ দিয়েছি। আর রূপচাঁদা মাছ এমনই একটি জিনিস, কারণ রূপচাঁদা আজকে ফেললে আজকেই বসে যাবে। একটা দাদা রুই মাছ উঠালো, খুব সুন্দর 200-250 সাইজের রুই। এই রুই আছে, প্রচুর রুই আছে, এই রুইগুলো অসংখ্য রুই রয়েছে। টোটাল এই আমার এই পুকুরটায় টোটাল 12-13 মণ মাছ দেওয়া আছে। আর আগামীর পরশু হয়তো আমার আরও 4 মণ মাছ ঢুকবে, সেটা সব রূপচাঁদা ঢুকবে। প্রায় 200 কিলো মতো, 200 বা 170 কিলো মতন রূপচাঁদা ঢুকবে। এটা সব 1 কিলো থেকে 800-900 এই সাইজের সব রূপচাঁদা। 500-র নিচে যদি কোনো লোক রূপচাঁদা পায়, হ্যাঁ আমি বলে দেবো যে দাদা হ্যাঁ আমার পুকুরে এই ধরনের মাছ আছে।
কিন্তু আমার পুকুরে হ্যাঁ দাদা মনোপিয়ার চাপটা আছে, মনোপিয়া আছে, বাটা মাছ আমার পুকুরে এক পিসও বাটা পাবে না। কাতলা আছে, দু এক পিস কাতলা আছে, কিন্তু কাতলা আমি ধরবো না, কাতলা এখানে মাটিতে বসবে না, খেতেও যাবে না। কারণ কাতলা যদি মাটিতে বসতেও তলে মাটিটা একটু নোংরা আছে, এই কারণে হয়তো মাটিতে বসতে পারবে না। আর আপনাদের পুকুরটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা এখানে যদি দুইজন বা তিনজন বসতে পারবেন, এখানে কোনো সিট নাম্বার করা হবে না, আপনার যে যার ইচ্ছা মতন এসে বসবেন। 5টা থেকে 5টা, কারণ এখন শীতকাল চলে আসছে, এই কারণে যে ভোরের দিকে একটু ঝামেলা করছে, সকাল হয়ে যাচ্ছে এবং 5টা বাজলেই সন্ধ্যা হয়ে যায়, এই কারণে
5টা করো না, ওটা 5:30 করো, 5টা অনেক সকাল।
5টা অথবা 5:30, 5টা থেকে ফেলতে পারবেন আপনারা, 5টা 5:30 থেকে ফেলতে পারবেন, আর 5:30টায় আপনারা উঠতে পারবেন। কারণ আমার এই পুকুরটা আমি শুধু এই কারণেই পুকুরটা নিয়েছি, কারণ আমার দুখানা পুকুর আছে আরও, আমি আর অন্য জায়গায় যে পুকুর আছে ওখানে বসার সিস্টেম নেই বলে আমি আপনাদের টিকিট দিতে পারছি না। তারপরও এই একটা পুকুর আমার টিকিট দেওয়ার জন্য খুব সুন্দর জায়গা আছে, এই কারণে আমি আপনাদের বলছি যে হ্যাঁ আপনারা আসুন। টিকিট মূল্য সীমিত, 500 টাকা করে একটি করে হাত ছিপ। আমি কোনো মানে বলবো না যে দাদা আমার পুকুরে এত বড় বড় মাছ আছে, প্রচুর মাছ আছে, আমি সেটা বলবো না। আপনারা আসুন, দেখুন, যদি প্রয়োজনে ভালো লাগে বসবেন, ভালো না লাগলে বসবেন না। হ্যাঁ, বিষয় একটা জিনিস কি, আমার এই পুকুরটা একটু প্লাস্টিক জ্বালাতনা আছে, প্লাস্টিক আছে, তাছাড়া আর কিছু নেই। কারণ এই পুকুরটা প্রায় 10 থেকে 12 বছর পড়েছিল, এই কারণে এই বছর থেকে পুকুরটা আমি নিজেই পরিষ্কার করে আমি নিজেই একটা চাষ শুরু করেছি, যাতে আমাদের শিকারী বন্ধুরা যাতে কম বেশি সবাই মাছ ধরতে এসে যে মাছ পায়। আর আপনারা যা দেখতে চাচ্ছেন যে এটা কোন জায়গা থেকে, বারাসাত কলোনি মোড় আসলে কলোনি মোড় থেকে পাশে দেখবেন যে এটা পার্কের মাঠের যে পুজোটা হচ্ছে। দাদা এই জায়গাটার নাম কি দাদা?
নবপল্লী বয়েজ, নবপল্লী বয়েজ
না না, নবপল্লী, এই যে এটা
না না, পার্কের মাঠ বলো না, পার্কের মাঠ।
association, Nabapalli association.
নবপল্লী পার্কের মাঠের যে বড় ঠাকুরটা হচ্ছে ওর পাশেই পুকুরটা, রায়বাড়ির পুকুর। রায়বাড়ি বললে আপনারা যে কোনো লোক দেখিয়ে দেবে। ওই মাঠটাও রায়বাড়ির ছিল এককালে। আপনারা যে কোনো লোককে বললে আপনারা দেখিয়ে দেবে। আর কলোনি মোড় থেকে 2 মিনিট হাঁটা পথে এই পুকুরটাই।
তেলাপিয়া মনে হয়।
বড় পুঁটি মাছের জল না।
মাছটা এইখানে নাকি খাচ্ছে না? কতটা হয়েছে না?